এখনো আসতেছে না। আইসি কখন আসি দাঁড়া রইছি এভাবে, ওর কি এমন কাজ?
রানী
বিপ্লব আইসাও?
এ তো আইছি, এই জানো না ব্যস্ততা, অনেক ব্যস্ত, এই কাজ মাজ পুরাই নাই। কখন আইছো তুমি? বেশিক্ষণ হয় না না,
আমি তো প্রায় দেড় ঘন্টার আগে আইছি।
দেড় ঘন্টা একটা বিষয় হলো, আর থাকা যায়, সমস্যা নেই। আমার কাজ ছিল এই জন্য আসতে পারি না, বুঝছো?
বিপ্লব, দেড় ঘন্টা তোমার কাছে কিছুই না,
দেড় ঘন্টা ভালোবাসার মানুষের জন্য থাকাই যায়, এটা নতুন কিছুই না, এটা বিষয় না।
কিন্তু সেটা বুঝলাম তোমার।
তুমি কি আমার তুমি কি আমার সাথে তর্ক করতে চাও এই বিষয়? আমাকে সন্দেহ করতে চাও তুমি?
আরে না, তোমাকে সন্দেহ করবো কিসের জন্যে? তুমি এতদিন পরে আসলে আর হচ্ছে।
ইয়ে রানী, এই ঠিক বারোটা বাজে, এই সময় আমার একটা মিটিং আছে, আমার যাওয়া লাগবে।
শোনো বিপ্লব, তুমি কেমন জানি বাইরে থেকে আসার পরেই তুমি সময় দিতে চাও না, দুই মিনিট যে দাঁড়ায় কথা কব।
কও, তুমি কি বোঝো না রানী, আমি দেশের বাইরে ছিলাম এতদিন, তো গ্রামে আইছি, জায়গায় জায়গায় কাজ কাম, আমার একটু তো বেশি থাকবি, বোঝো নাই? সব ওই আবার ওই অফিসে যাওয়া লাগে, যাওয়া লাগে, কাগজপত্র ঠিক আছে সব দেওয়া লাগে, সময় নাই রানী। তুমি দেশ শুনে বাইর চলে যাও, দেখা করবো না, সমস্যা নাই।
কিন্তু আমার কথা ছিল বিপ্লব।
কি কথা? কথা মতো শোনার টাইম নাই, পরে অন্য সময় কথা শুনবো না। ই আল্লাহ, রানী গেলাম গেলাম, যাও যাও।
কি ব্যাপার, আগে ও আমার জন্যই আসি আসি দাঁড়ায় থাকতো ঘন্টার পর ঘন্টা, আর মাত্র দেড় ঘন্টা দেরি হয়েছে। মানে আমি দেড় ঘন্টা ওর জন্যে দেরি করলাম, আর ও আসে আমাকেই উল্টাপাল্টা কথা কইলো। আর কি হয়েছে ওর বুঝলাম না কিছু, মাথার মধ্যে অন্য কিছু ঘুরপাক করতেছে নাকি? আর আমি বাবা কি ভাবতেছি, ও হয়তো বাইরে থেকে আইসে মিটিং টিটিং নিয়ে ব্যস্ত আছে। থাক যাই।
আশা,
হ্যাঁ।
তুমি আইসাও
আচ্ছা, এটা কোনো কথা হলো? তোমার জন্য আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়ায় রয়েছি।
কে? আরে তুমি বোঝো না, আমার এক গাদে মিটিং থাকে, আমি সব মিটিং টিটিং করি, ওই জায়গায় আমি মিটিং করলাম, এই জন্য দেরি হইলো। তুমি রাগ করো কে? আমি তো তোমাকে ভালোবাসি, তুমি বোঝো না কে?
আচ্ছা, তোমার তো কিসের মিটিং থাকে, আমার তো তুমি বলো না।
আরে বাদ দাও, মিটিং আছে, তোমাকে এক সময় কব না, এক সময় তোমাকে নিয়ে যাবো না, কি মিটিং আমি তোমাকে দেখাবো না, বোঝো নাই?
হুম,
আশা, আজকে ভাবতেছি সারাটা দিন তোমাকে খালি ঘুরবো, চলো।
তাই সত্যি কথা?
হ্যাঁ অবশ্যই।
আহ, তাহলে তুমি আমাকে ফুচকা খাওয়াবা কিন্তু।
ফুচকা?
হুম,
তাহলে এক কাজ করি, দেখি দাঁড়াও সময়, হ্যাঁ আছে, চলো ফুচকা খেয়ে আসি, চলো।
চলো।
এই এদিকে আসো।
কি জ্বালা যন্ত্রণা দেরে গেছো। ও মা আমি আসি ওই পাড়াতে গেলাম।
ওই পারে যাবে যাও, কিন্তু তোমার লাগে এখন কিন্তু দুঃখের সংবাদ আছে।
এমন করে আসলে যে হচ্ছে মনে হচ্ছে জানমান কাঁপে উঠলি।
মানে কাঁপে নাই কিন্তু এখন কাঁপে উঠবে নি ঠিকই।
কে কি হয়েছে?
ও যে তোমার নাগর বিপ্লব, তুমি তো মন পান উজাড় হয়ে ভালোবাসা। আমি আগেও দুদিন কইছিলাম যে রান্না পয়সা ছেঁড়াটা করলে ভালো নয়, ও খালে যে এমনি অন্য দৌড় পারে, এ ঘাটে ও ঘাটে পানি খায় বেড়ায়।
শোনো ভাই, এই তোমার জন্যে এই মানুষ ভালোভাবে চলবি ফিরবি পারবি না, ইদ্দুর না মোর কাছে উদ্দুর না মোর কাছে খালি করো।
তোমার বিশ্বাস হচ্ছে না তো? তুমি আমার পাড়াঘরের বোন, আর আমি চাই না যে যাইনি শুনে আমার কোনো বোন খারাপ সাল পালে পাল্লাই পড়ুক। আমি কিন্তু নিশ্চয় দেখে আইছি ওই পাড়ার ওই বাগানে হনে ও যে আশা আছে না, তোমার এই বান্ধবী হয়, কিন্তু চুপি চুপি বিপ্লবের সাথে প্রেম হয়ে বেড়ায়। আমি দেহে তোমার খবরটা জানাইলাম।
তুমি খানা খায় মিথ্যি কথা করছো ওকে ভাই।
আহারে, আমি খাই হচ্ছে আমার আব্বার টিহার চাল, সেই চালির ভাত, তা আমি আমার আব্বার ভাত খাকে তোমার আমি ওই গীত গা বেড়াবো, মানুষের গীত গা বেড়াবো?
তুমি আমার সাথে করলে দেখাই পারবে না।
একবার স্পষ্ট দেওয়ার পারবো না। বিশ্বাস না হয় আমার সাথে চলো, যা তোমার নিশ্চয়ই দেখাচ্ছি।
আচ্ছা চলো,
ওদের লিচু বাগানে যাওয়ার কথা, চলো চলো যা দেহ নে।
আচ্ছা চলো।
আজকের ফুচকাটা কিন্তু অনেক সুন্দর ছিল।
আচ্ছা আচ্ছা, একটা কথা ছিল, কেউ যদি ধরো অন্য লোক, ধরো সাপোজ যে কোনো লোক এসে কইলো যে বিপ্লব কইলে এইতে ও কইল লুচ্চ এইটা ওটা, তুমি কি সামনে ভুলে যাবে ওর কথা বিশ্বাস করো?
বলো। না, তুমি কি পাগল হইছাও যে আমি ভুলে যাব? হাতটা দেও। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, কথা দি
কি কইছিলাম না? হ্যাঁ দেখো এখন
এগুলা কি বিপ্লব?
আর ও আমার আপু হয়।
আপু মানে
চুপ করে স্বামী চুপ।
আপু ফুচকা খাবে লি যায়,
আপু আমার আপু,
আপু তো তুমি হাত ধরে গান বলতেছো।
ওই তো বোন লা, ছোট বোন, ছোট বোনে হাত ধরে ঘুরায় না,
ধরেন তো আপু, আপনাকে আপনি
ছোট বোনে হাত ধরে ঘুরায় না কি?
কইছিলাম না বনু, দেখো এখন দেখো।
বিপ্লব,
তোমার আমি কোন পিসের আপু হই? আমি ওর হচ্ছে গার্লফ্রেন্ড, মানে ওর সাথে আমার রিলেশন আছে।
এছাড়া এ তুই দুই জায়গাতে দৌড় পারে পারে এ মুরো সময় দিস, মুরাজ টাইমিং ঘুরে গেছে একবারে, দুই এন্টি একসাথে হয়ে গেছে। হ্যাঁ শিকার কর করছি।
এ হইছে মেলা হইছে। ও আমার আপু ল, আমার গার্লফ্রেন্ড।
ওই তো দেখো দেখো
বিপ্লব তুমি এত বড় বেইমানি করতে পারলে আমার সাথে?
কিসের বিপ্লব কি কিসের বেইমানি করছি রে? আমার একটা দেওয়াই না, একটা তোকে তোর সাথে প্রেম করতে আর ভাল লাগে না। আমি দশ ঘাটের পানি খাবো, তোর কি? তোর সাথে প্রেম করে আবার কথা কস তুই, তুই চুপ করে থাক।
টিয়া পয়সা গুলো শেষ, হালাক পেদানি দেবো না লোকজন দাহিয়ে।
তোর সাথে প্রেম করে আর ভাল লাগে না, সে আবার ওর সাথে প্রেম করছি। তোর সাথে ভাল লাগবে না, আমি আর এক জায়গা প্রেম করবো, তাই তোর কি?
তুমি আমার সাথে এরকম দুই নাম্বার।
আমার আর ভাল লাগে না, এই জন্য আমি দশ জায়গা প্রেম করে বেড়াবো।
বিপ্লব, তুমি কি প্রেম কি হাতের খেলনা পাইছো যে
ভাল লাগবে কেবল হইনি।
আমার কাছে খেয়াল নাই,
যখন মানে পুতুলের মতো খেললা খেললা না খেললা রেখে দিলে? প্রেম হচ্ছে অমূল্য রতন।
আগে কইছিলাম গাড়ি খামর চালাইস না, পোল্ট্রি খাই গেছে।
এই জন্যই তো কথায় আছে যে প্রেম কাউরে হাসায় কাউরে কাদায় কারো ভাঙে মন। তো তুমি আজকে আমার মন ভেঙে দিলে।
হ্যাঁ
কোনো মন টন ভাঙি নেই, এটা আমার আগেকার অভ্যেস, বোঝো নাই?
রামাক খালি ভুল বুঝে গেছে ওরে বোন।
দশ জায়গা প্রেম করার আমার আগেকার অভ্যেস।
ওরে বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন, প্রেম অমূল্য রতন।
ঠিকই কইছি। তুই শালাই বেশি খারাপ, তুই কয়া দিস না।
হ্যাঁ
ওরে কাউরে হাসাই কাউরে কাদায় কারো
তুই বিকেলে আমার মাত দিয়ে যাইস না শালা, তো গাপা দি মারবো না শালা।
যাবো না যাবো না,
ভাঙ্গে মন। বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন, বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন। কাউরে হাসাই কাউরে কাদায় কারো ভাঙ্গে মন।
শোন, তুই যে করলু না প্রেম অমূল্য রতন, সবাই সবাই কাদের পারলে আমাকে কেউ কাদার পার না। আমি খালি মানসিক সাথে প্রেম করি আর ঠেকা দি সারি দেয়।
তুমি গেরা কলে পড়ো, পড়লে টের পাবে নি।
বিপ্লব, তুমি আমাকে যেভাবে ঠকাচ্ছ একদিন তুমি নিজেই ঠকবে।
হ, আমার ঠকবো নে,
ঠকিলে ঠকিতে হয়।
তোমার যা লাগবে আমি তাই দেবো, কিন্তু আমার একটা শর্ত, আমি দশ জায়গা প্রেম করবো, আমার কিছু কওয়া যাবে না।
এই দি শেষে তো টাকা দিয়ে যাবে কয়া থুবি আর।
তুই কথা কইস না, চুপ করে থাক।
হুম বেশ
হ্যাঁ
আপন মানুষ কইয়া তুমি যারে দিবা ঠাই, দুদিন পরে দিবে ফাঁকি স্বার্থের দুনিয়ায়।
তুমি আসল আর সব পর।
ঠিকই কইছু রে বোন, তোকে আগেই কইছিলাম ওই সেরাতে সরিয়ে যা, সরিস নে।
এই শালা তো বড় খারাপ রে।
আপন কইয়া যারে তুমি যারে দিবা ঠাই, দুদিন পরে দিবে ফাঁকি স্বার্থের দুনিয়ায়। যার লাগিয়া যেই জন কান্দে হয় না সে আপন।
তারে লাগিয়া যেই জন কাঁদে হয় না সে আপন।
ওরে যার লাগিয়া যেই জন কান্দে হয় না সে আপন। অমূল্য রতন, কাউরে হাসাই কাউরে কাদাই কারো ভাঙ্গে মন। প্রেম অমূল্য রতন, কাউরে হাসাই কাউরে কাদাই কারো ভাঙ্গে মন।
এ কানের করে কল প্যাক প্যাক করিস না, কল কানে লাগতেছে।
এ অত বড় লিক চালিস তুই টেহা গুলে খাওয়ার সময় ভালোই খাইছিল, এখন ভাল লাগে না।
এ শালা শালা টিয়া খাবো কেন? আমার ব্যাংক ব্যালেন্সের অভাব আছে রে, এই জন্য তো প্রেম করে বেড়াই দশ পনেরোটা।
ওটা অবৈধ তারে হিরুটা মাইরে খাইছু শালা, সব বাই ফেলা লাগবে দেখ
শালা
ভাই তুমি চুপ করো।
শুনি।
কিছু কিছু মানুষ আছে মানে বুকের মধ্যে নিয়ে এসে রে পরে আশার বাণী দেয়।
হ্যাঁ পরে আবার ফেলা দেয়।
তোর মতো রানী কত গেল কত আসলো তুই জানিসই না।
গানটা শেষ হবে দে, টাকা কেবার খাই শালা নিক ঠাটা ফেলাই ও।
বুকের মধ্যে নিয়া প্রথম আশার বাণী দিবে, সুযোগ পাইয়া সেই মানুষটাই উড়াল দিয়া যাবে।
যাবি
একবারে ঠিক কথা, যে গানটা গাইছিল নিশ্চিত তার সাথে এরকম কিছু ঘটেছিল।
বুকের মধ্যে নিয়া প্রথম আশার বাণী দিবে, সুযোগ পাইয়া সেই মানুষটা উড়াল দিয়া যাবে। কয় মল্লিকে মইরা গেলা জনমের মতো,
এক পার মারবো,
কয় মল্লিকে মইরা গেল জনমের মতো,
ওরে কয় মল্লিকে মাইরা গেলা জনমের মতো, প্রেম অমূল্য রতন। কাউরে হাসাই কাউরে কাদায় কারো ভাঙ্গে মন, প্রেম অমূল্য রতন। কাউরে হাসাই কাউরে কাদায় কারো ভাঙ্গে মন। বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন, বিচ্ছেদের বাজারে প্রেমের হয় না রে মিলন, প্রেম অমূল্য রতন। কাউরে হাসাই কাউরে কাদায় কারো ভাঙ্গে মন, প্রেম অমূল্য রতন। কাউরে হাসাই কাউরে কাদায় কারো ভাঙ্গে মন, প্রেম অমূল্য রতন।
লাউর মাথায় ঠাটা ফেলাও আল্লাহ,
এক চর মারবো।
কাউরে হাসাই কাউরে কাদায় কারো ভাঙ্গে মন।
বোঝেন মন ভাঙার কষ্ট বোঝে।
হ্যাঁ শোন, তোর দুটো করছে কানের ঘরে pack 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 করা বাদ দে, যা তোর মতো তুই বাইর যা।
দুবারে মাছ লাগ দি বাড়া যাচ্ছে রে।
আচ্ছা শোনো, তুমি তো থাকবে নাকি?
হ্যাঁ আমি থাকবো। আজকে ওই আপুর সাথে এরকম করছো, কালকে যে তুমি আমার সাথে এরকম করবে না তার কি গ্যারান্টি আছে?
ঠিক আপু আমি দাম দিলাম,
আমি তোমার মতো ওই পাল্টে খাওয়া ছেলে বিশ্বাস করি না, বুঝছো?
যা।
যাচ্ছি যাচ্ছি, তবে কয় যাচ্ছি আপু, ও ছাড়িয়ে দাও, তালাক দাও।
আর শোনো, তোমাকে একটা লাস্ট একটা কথা বলি, একটা কথা বলি, হ্যাঁ, তুমি যে এই যে এই ঘাট ওই ঘাট সাত ঘাট মারতেছো না, তোমার কপালে এমন একজন আসবে যাক তুমি সত্যি সত্যি ভালোবাসবে, সে তোমাকে লক্ষ্যে মেরে দিবি।
হুম আসবি।
তুমি জীবনেও কোনোদিন সুখে হবে না। ওই আপুর বদলে আমি তোমাকে অভিশাপ দিয়ে গেলাম। থু,
আচ্ছা এবার আমি কই, এ আশা এ রানী, তোর মতো কত আশা রানীকে আমি শেখা দি তারা দিছি, তুই আশার তুই রানী এক কি আমার জীবনে রে? এ তুই যে করলু না যে তোর জীবনে একজন আসবি, আইছিল কষ্ট দিছিল, তারপরে কয়টা সেরেক যে শেখা দিছি তার কোন হিসেব আছে? দশ ঘাটের পানি খাইল না, বিশ ঘাটের পানি খাবো তা।
লে, যেহেতু মালিকা।